গাড়িতে উঠলে কি বমি পায় আপনারও? বিশেষ করে বাসে চেপে বসলেই শরীর খারাপ লাগা শুরু হয় কিংবা মাথা ঘুরছে বলে মনে হয়, বমির উদ্রেকও হয়ে ওঠে প্রায়। তাহলে আপনি ভুগছেন মোশন সিকনেসে। এটিকে কাইনেটোসিসও বলেন অনেক চিকিৎসক। আর সমস্যা যেমন রয়েছে তেমন আছে সমাধানও। আসলে অনেক মানুষই আছেন যারা বেড়াতে খুব পছন্দ করেন, তবে বাস বা গাড়িতে উঠলে বমি বমি ভাব বা মাথা ঘোরার সমস্যার কারণে সেই শখ আর পূরণ হয় না তাদের। বিশেষ করে দীর্ঘ সফরের ক্ষেত্রে এই সমস্যা বেশি হয়। তাই দূরের যাত্রা যখন অনেকের কাছে আরামের ও স্বস্তিদায়ক, তখন অনেকের কাছে ভোগান্তির অপর নাম। ফলে অনেকে গাড়ি বা বাসে করে লম্বা সফর করতে চান না। তবে চিকিৎসকেরা বলছেন মোশন সিকনেস কাটিয়ে ওঠা সম্ভব। আর এজন্য জানতে হবে আসলে মোশন সিকনেসটা কি, কেন এবং এটির প্রতিরোধ সম্পর্কে। জানেন কি কেন হয় এই মোশন সিকনেস, কিভাবে বা বাঁচা যায় যাত্রাপথের বমি কিংবা শারীরিক অসুস্থতা থেকে? জানা যাক আজকের এই প্রতিবেদনে।
মানব জীবনের ভ্রমণের অনেক উপকারিতা রয়েছে। ভ্রমণ মানে যেন চোখ ও মনের শান্তি। তবে অনেকের কাছে ভ্রমণ আবার অশান্তির কারণ। যদিও ভ্রমণ না, মূলত ভ্রমণের জন্য গাড়িতে যে যাত্রার দরকার পড়ে সেটি তাদের কাছে অশান্তির ব্যাপার। গাড়িতে চাপলেই তাদের শরীর অসুস্থ হতে শুরু করে, মাথা ঘোরা, বমি বমি ভাব, আরো কত কে। বাস যেন রীতিমতো এক আতঙ্কের নাম। ডাক্তারি ভাষায় এই অবস্থাকে বলা হয় মোশন সিকনেস। গাড়িতে ওঠার পর আমাদের অন্তঃকর্ণ বা মস্তিষ্ক ধরে নেয় সেই স্থির অবস্থায় আছে, কিন্তু চোখ দেখতে পায় সবকিছু চলমান। অর্থাৎ চোখ ও অন্তঃকর্ণ বা মস্তিষ্কের এই সমন্বয়হীনতার কারণেই তৈরি হয় মোশন সিকনেস, যেখান থেকে শুরু হয় বমি বমি ভাব এবং একসময় বমি হয়েও যায়। এছাড়া অ্যাসিডিটি, অসুস্থতা, এমনকি বদ্ধ জায়গায় বাজে গন্ধের কারণেও বমি হতে পারে। কেবল বমি নয় অবশ্য, মাথা ঘোরা, মাথা ব্যথা, ক্লান্ত লাগা, অমনোযোগী, হৃদস্পন্দন বেড়ে যাওয়া ইত্যাদি ব্যাপারগুলো মোশন সিকনেসের লক্ষণ। যাত্রাপথে এমন অবস্থা থেকে মুক্তি পাওয়ার কোনো নির্দিষ্ট উপায় অবশ্য নেই। অনেকদিন ধরে সমস্যা চলমান থাকলে সে ব্যাপারে চিকিৎসকের সঙ্গে কথা বলাই ভালো। তবে কিছু নিয়ম মেনে চললে হুটহাট বমি পাওয়া থেকে মুক্তি পাওয়া যায় বলে বলছেন গবেষক ও চিকিৎসকেরা। যেমন গাড়িতে উঠে চোখ বুজে কিছুক্ষণ ঘুমিয়ে নিতে পারেন, এতে একটা অঙ্গ ব্রেনের সংকেত পাঠানো বন্ধ করে দেবে। পাশাপাশি ঘুমিয়ে পড়লে মস্তিষ্ক খাটনি কমবে, ফলে বমি বমি ভাব আর পাবে না। মুখে রাখতে পারেন আদা কুচি। আদা এই সমস্যা কমাতে কার্যকরী বলে মত বিশেষজ্ঞদের। বমির চিন্তা মাথা থেকে তাড়ানোর জন্য গান শোনা যেতে পারে, ভ্রমণ সঙ্গে সঙ্গে গল্প করা যেতে পারে, আর যানবাহনের সামনের দিকে বসলে তুলনামূলক কিছুটা আরাম হয়। তাছাড়া ভ্রমণে খুব ভরা পেট বা একদম খালি পেটে না থেকে হালকা শুকনো খাবার খাওয়া উচিত। ক্যাফেন জাতীয় খাবার পরিহার করলেও ভালো ফল পাওয়া যায়। কখনো কখনো টক জাতীয় খাবার বা চকলেট, লং, শুকনো আদা ইত্যাদি মুখে রাখলে বেশ আরাম হয়। বমি বমি ভাব হলে দূরের স্থির কিছুর দিকে তাকানো কাজে দিতে পারে। এতে চোখ দেখবে সেটি স্থির রয়েছে, ফলে শরীর চলছে এমন কোন সংকেত মস্তিষ্কে পাঠাবে না। এসবের পাশাপাশি গাড়ির জানালার কাঁচও নামিয়ে দিতে পারেন। জানালা দিয়ে আসা বিশুদ্ধ হাওয়া কিছুটা আরাম দেবে এতে। যদিও অনেকের এসবের কিছুতেই কাজ হয় না, তাদের জন্য বাজারে সংক্রান্ত ঔষধ পাওয়া যায়, এতেও উপকার মিলে, বন্ধ হয় যাত্রাপথে বমি।